দিল্লির ছবিটা আপনাদের দেখালাম, এর পাশাপাশি কলকাতাতেও এসআইআর এর প্রতিবাদে মিছিল, রীতিমতো সেই ছবি আপনাদের দেখাবো। বেঙ্গল চেম্বারের সামনে বিক্ষোভ অবস্থান, এসআইআর ইস্যুতে বেঙ্গল চেম্বারের সামনে বিক্ষোভ অবস্থান ছবি দেখাচ্ছে এই মুহূর্তে। অর্থাৎ শুধুমাত্র রাজধানীতেই নয়, শহর কলকাতাতেও এসআইআর এর ইস্যুকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি। সঙ্গে রয়েছেন প্রতিনিধি খালিদ জামাল। খালিদ, এই মুহূর্তে ঠিক কি ছবি?
বিজেপি সরকার এবং এই সমস্ত প্রক্রিয়া শেষ করে নিয়ে তারা ভোটে যাবে এবং দু হাজার ছাব্বিশ।
একেবারে দেখো, যখন বিরোধী ঐক্য দিল্লিতে নির্বাচন সদনের সামনে বিক্ষোভ দেখাচ্ছে, তখন কিন্তু আমরা দেখাবো ছবি যে একেবারে নো এসআইআর নো এনআরসি দাবিকে কেন্দ্র করে কিন্তু যারা বিভিন্ন নাগরিক সমাজ রয়েছে তারা কিন্তু এসআইআর এর বিরোধিতা করছেন, নাগরিক উদ্যোগে কিন্তু বিরোধিতা চলছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে যারা সংগঠনের রয়েছেন তারা কিন্তু তাদের তাদের যে প্রতিবাদ সে প্রতিবাদ জানাচ্ছেন, তো প্রতিবাদ জানাচ্ছেন এবং তারা তাদের দাবি যে অবিলম্বে এসআইআরকে বাতিল করতে হবে। একজন আছে, তার সঙ্গে আমরা কথা বলে নেব। মূলত কিসের জন্য আজকে আপনাদের প্রতিবাদ?
আমরা জানি যে নির্বাচন কমিশন যে দুর্নীতি করে চলেছে, আমরা দেখেছি এলওপি এর আগে প্রমাণ করেছে যে কর্ণাটকে কিভাবে দুর্নীতি করে বিজেপি একটা বিধানসভায় এক লক্ষ পঁচিশ হাজার ভোট তৈরি করেছে, এই নির্বাচন কমিশন প্ল্যান্ট করেছে। আবার সেই নির্বাচন কমিশনই বিহারে পঁচা পঁয়ষট্টি লক্ষ মানুষকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়েছে। আমাদের বাংলা এমন একটা জায়গা যেখানে উদ্বাস্তু মানুষে ভরা এই অঞ্চল। আমরা জানি যে বাংলার এমন একটা পরিস্থিতি, যেহেতু পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এবং সেখানে হিন্দু নির্যাতন একটা খুব বাস্তব চরিত্র, সেখান থেকে অসংখ্য হিন্দু মানুষ বাধ্য হয়ে যে কোনো পথে হোক পালিয়ে ভারতবর্ষে এসছে।
জাতীয় নির্বাচন কমিশন দাবি করছে যে তারা একজনও বৈধ ভোটারকে তারা বাদ দেবেন না।
অলরেডি তো বৈধ ভোটার তারা বাদ দিয়েছে বিহারে। কলকাতাতে অসংখ্য বিহারি আছে যাদের ভোট বিহারে বাদ গেছে, তারা না বাংলাদেশি না পাকিস্তানি, তারা বিহারি। যারা কলকাতায় কাজ করতে আসে, আমরা জানি যে কলকাতাতে ভরা বিহারি, তাদের ভোট বিহারে বাদ গেছে, এরকম আমরা অসংখ্য উদাহরণ পেয়েছি। নির্বাচন কমিশন একদিকে ভুয়ো ভোট তৈরি করছে, একদিকে বৈধ ভোটার বাদ দিচ্ছে, এই করে সে সরাসরি বিজেপির এজেন্টের কাজ করছে। আমরা মনে করাতে এসেছি নির্বাচন কমিশন একটা সাংবিধানিক পোস্ট, তার নিরপেক্ষ হয়ে কাজ করা উচিত, সেই জন্য আজকে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছি।
অর্থাৎ বোঝা যাচ্ছে যে নির্বাচন কমিশন যাতে নিরপেক্ষভাবে কাজ করে সে দাবি একদিকে জানাচ্ছেন, অন্যদিকে কিন্তু এসআইআর এর বিরোধিতাতে তারা সরব হয়েছেন। তারা বলছেন এসআইআর আসলে ব্যাকডোর থেকে এনআরসি করার একটা প্রক্রিয়া এবং তারই প্রতিবাদে কিন্তু আজকে এই যে বিভিন্ন সংগঠন রয়েছে, বিশেষ করে জনসংগঠন যারা রয়েছে তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। আর কিছুক্ষণের পরে তারা মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরে যাবেন, সেখানে সিওকে তারা ডেপুটেশন দেবেন এবং তাদের যে প্রতিবাদ রয়েছে, এসআইআর এর প্রতি যে প্রতিবাদ রয়েছে, এই রাজ্যে যাতে এসআইআর লাগু না হয় এবং এসআইআর যাতে প্রত্যাহার করা হয় সেই দাবি কিন্তু করবেন আজকে এই গণসংগঠনের সদস্যরা। শাহানা।
সেই নির্বাচন কমিশন যখন একটা
সঙ্গে থাকো খালিদ। অর্থাৎ একদিকে দিল্লির ছবি দেখাচ্ছে, অন্যদিকে কলকাতা।
যেটা হয়েছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ
একদিকে দিল্লিতে এসআইআর ইস্যুতে উত্তাল দেশের রাজধানী, অন্যদিকে রাজ্যের রাজধানী কলকাতা, সেখানেও এসআইআর এর বিরোধিতায় প্রতিবাদ।
বিজেপি সরকার এবং তাদের এই সমস্ত প্রক্রিয়া শেষ করে নিয়ে তারা ভোটে যাবে এবং দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে যে নির্বাচন আছে সেই নির্বাচনকে সামনে রেখে তারা পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই যেটা হয়েছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ
দুটো ছবি দেখাচ্ছি, পাশাপাশি আরো একবার যাবো খালিদের কাছে। খালিদ, আর কি কি ছবি উঠে আসছে এই মুহূর্তে? এবং আমরা দেখতে পাচ্ছি বহু মানুষ, বহু বহুজন ইতিমধ্যেই তারা ইতিমধ্যেই সামিল হয়েছেন এই প্রতিবাদে, একটু প্রতিক্রিয়া নাও তাদের।
বিজেপি সরকার এবং
কেউ বলছে দেড় কোটি, কেউ বলছে দু কোটি মানুষকে নাকি পশ্চিমবাংলা থেকে তাড়াতে হবে।
একেবারে দেখো, এসআইআর এর যে যখন বিরোধিতা একেবারে সংসদ থেকে সড়ক পর্যন্ত চলছে, তখন কিন্তু দিল্লি থেকে কলকাতা পর্যন্ত কি তার আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এই কথা তারা রেগুলার টিভিতে বলে যাচ্ছে। অর্থাৎ পশ্চিমবাংলার বুকে তাদের টার্গেট সেটা হলো কি দু কোটি মানুষকে এখান থেকে বের করে দেবে। আপনি ভাবুন যে দু কোটি মানুষ পশ্চিমবাংলার বুকে টোটাল যদি ডি ভোটার হয়ে যায়, ভোটার তালিকা থেকে বাদ চলে যায়, এর পরের ধাপে তারা বলবে তুমি ভোটার নও, মানে তুমি নাগরিকত্বের প্রমাণ দিতে পারোনি, তাই তো তুমি ভোটার লিস্টে তোমার নাম ওঠেনি, অর্থাৎ তুমি নাগরিকও নও, তোমার নাগরিক অধিকারও চলে যাবে।
এই মুহূর্তে যেটি দুইটি সংগঠন আছে, জনসংগঠন যারা রয়েছে তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং তাদের দাবি হচ্ছে যে এসআইআর এই পশ্চিমবঙ্গে লাগু হলে প্রচুর গরিব মানুষ, শ্রমিক মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, বাইরে কাজ করেন পরিযায়ী শ্রমিক যারা রয়েছেন তাদের নাম বাদ যাবে। শুধু তাদের নাম বাদ যাবে না, অনেক বিহারের থেকে যে বাসিন্দারা কলকাতায় বসবাস করছেন তাদের আবার বিহারেও নাম রয়েছে, আবার তাদের পশ্চিমবঙ্গেও নাম রয়েছে, সেক্ষেত্রে তাদেরও নাম বাদ যাবে।
তাহলে দু কোটির মতন মানুষকে কোন দেশে ঠিকঠাক করবে? দু কোটি মানুষ যদি আজকে বেনাগরিক হয়ে যায় আমাদের দেশে শুধুমাত্র একটা রাজ্যে, রাজ্যে রাজ্যে এরকম কোটি কোটি মানুষ যদি বেনাগরিক হয়, আপনি তাদের কোথায় পাঠাবেন?
শুধুমাত্র যে বাঙালি নয়, শুধুমাত্র যে কোনো বিশেষ সম্প্রদায় নয়, সমস্ত সম্প্রদায়ের মানুষ, খেটে খাওয়া মানুষ, বিশেষ করে গরিব মানুষ যারা রয়েছে তাদের এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু তাদের নাম বাদ যাবে এবং তারই প্রতিবাদ জানাচ্ছেন আজকে যারা সংগঠনের সদস্যরা রয়েছেন তারা।
বাংলাদেশে পাঠাবেন, পাকিস্তানে পাঠাবেন? বাংলাদেশের সাথে, পাকিস্তানের সাথে, অন্য কোনো দেশের সাথে ভারতবর্ষের এরকম কোন চুক্তি আছে যে আমাদের দেশের কোনো নাগরিক বেনাগরিক হয়ে গেলে তাকে আমি তোমার দেশের নাগরিক বলে তোমাকে পাঠিয়ে দেবো আর বাংলাদেশ সেটা নিয়ে নেবে?
তাদের অভিযোগ হচ্ছে যে এই যে আসলে এসআইআর নাম করে ব্যাকডোর থেকে কিন্তু এনআরসি লাগু করার একটা চক্রান্ত যা জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে মিলে বিজেপি সরকার করছে।
তাহলে কি করতে চাইছে ওরা? চাইছে দুটো জিনিস ওরা করতে চাইছে। ওরা একটা বিভেদ বিভাজনের ধ্বংসাত্মক রাজনীতি করতে চাইছে। এক অংশের মানুষকে আর এক অংশের মানুষের বিরুদ্ধে লড়িয়ে দিতে চাইছে, বিহারের মানুষকে বাংলার মানুষের বিরুদ্ধে, উড়িষ্যার মানুষকে বাংলার মানুষের বিরুদ্ধে, মহারাষ্ট্রের মানুষকে বিহারিদের বিরুদ্ধে, বাংলার মানুষের বিরুদ্ধে, উত্তরপ্রদেশ, উৎকল থেকে শুরু করে সমস্ত রাজ্যে রাজ্যে বাঙালিদের উপর হামলা।
অন্যদিকে তাদের অভিযোগ হচ্ছে যে এই যে এসআইআর প্রক্রিয়ার কথা বলা হচ্ছে, যেখানে এগারোটি যে নথিপত্র জমা দেওয়ার কথা বলা হচ্ছে, সেখানে ভোটার কার্ড, I আইপিক এবং ইপিক এবং তার পাশাপাশি প্যান কার্ড বা অন্য যে সমস্ত সরকারি নথিপত্র রয়েছে সেটা কিন্তু মান্যতা দিচ্ছে না জাতীয় নির্বাচন কমিশন।
ওরা চাইছে বাংলার বুকেও যে সমস্ত হিন্দিভাষী মানুষ আছে, মারাঠিভাষী মানুষ আছে, ওড়িয়াভাষী মানুষ আছে, তাদের উপর বাঙালিরাও আক্রমণ করুক।
তার জন্যই কিন্তু আজকে তাদের প্রতিবাদ। তাদের দাবি হচ্ছে যে ভোটার কার্ডকে মান্যতা দিতে হবে, তার পাশাপাশি আধার কার্ডকে মান্যতা দিতে হবে, প্যান কার্ডকে মান্যতা দিতে হবে।
তাহলে ওই বাঙালি বনাম বিহারি, বাঙালি বনাম ওড়িয়া, হিন্দু বনাম মুসলমান, এই সংঘর্ষ চলতে থাকবে।
কার কারণ এই যে তালিকা থেকে তাদের যে অভিযোগ হচ্ছে যে এই তালিকা থেকে এই তিনটি যে মূল নথিপত্র যে মানুষের কাছে থাকে সেই নথিপত্রের কিন্তু কোনো উল্লেখ নেই এবং তার জন্যই কিন্তু আজকে তারা প্রতিবাদ জানাচ্ছেন।
কেউ হয়তো ত্রিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে বাংলাদেশ থেকে এসছে, সে ভাবছে যে দশ বছর আগে সে বাংলাদেশ থেকে এসে, তাকে তো তাড়ানোই উচিত। এইরকম ভাবে পরস্পরের মধ্যে শত্রুতা খাড়া করতে চাইছে আর কোটি কোটি মানুষকে বেনাগরিক বানিয়ে দিয়ে আসলে একটা সম্পূর্ণভাবে একটা দ্বিতীয় শ্রেণীর নাগরিকের ক্যাটাগরি তৈরি করতে চাইছে, যাকে যাদেরকে অবাধে লুট করা যাবে, যাদেরকে কোনো নাগরিক অধিকার দিতে হবে না, যাদেরকে রেশন দিতে হবে না, ভোটার লিস্ট থেকে নাম বাদ দেবে, নাগরিক তালিকা হিসাবে নাগরিক হিসাবে যদি বেনাগরিক করে দেয়, তার মানে নাগরিকদের যে ন্যূনতম অধিকারগুলো, সেই কোনো অধিকারগুলো তার থাকবে না।
আরেকবার ছবি দেখাবো যে যারা রয়েছেন এখানে তারা কিন্তু তাদের যে প্রতিবাদ সেটা হচ্ছে এবং তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং এসআইআর আসলে ব্যাকডোর থেকে এনআরসি করার একটা চক্রান্ত এবং তারই প্রতিবাদে বিরোধী নাগরিক উদ্যোগে কিন্তু আজকে এই বিক্ষোভ আমরা দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে তারা সিও দফতরে যাবেন, তাদের যে ডেপুটেশন রয়েছে, তাদের যে স্মারকলিপি আছে সেটা তারা জমা দেবে এবং জমা দিয়ে তাদের যে প্রতিবাদ সে প্রতিবাদ মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরকে জানাবে।
সে রেশন পাবে না, সে কোনো চাকরির দরখাস্ত করতে পারবে না, তার কোনো আইনি
সাহানা।
সঙ্গে থাকো খালিদ।
অধিকার।
করে নিয়ে তারা ভোটে যাবে এবং দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে যে নির্বাচন আছে সেই নির্বাচনকে সামনে রেখে তারা পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই যেটা হয়েছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ।
এসআইআর এর বিরোধিতায় প্রতিবাদ কলকাতায়, মুখ্য নির্বাচনী আধিকারিককে ডেপুটেশন দেওয়া হয়। অর্থাৎ রাজ্যের রাজধানী এবং পাশাপাশি দেশের রাজধানী, দুই রাজধানী আজ উত্তপ্ত এসআইআর ইস্যুকে কেন্দ্র করে।
বিজেপি সরকার এবং তাদের এই সমস্ত প্রক্রিয়া শেষ করে নিয়ে তারা ভোটে যাবে এবং দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে যে নির্বাচন আছে সেই নির্বাচনকে সামনে রেখে তারা পশ্চিমবঙ্গে ইতিমধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ
একদিকে দিল্লি থেকে কলকাতা এসআইআর এর আঁচ, এবং দিল্লির দিকে আমরা যদি নজর রাখি ইতিমধ্যেই মহুয়া মৈত্র সহ একাধিক সাংসদ তারা অসুস্থ হয়ে পড়েছেন এমনটাই জানা যাচ্ছে। পাশাপাশি শহর কলকাতাতেও এসআইআর এর বিরোধিতায় প্রতিবাদ।
বিজেপি সরকার এবং তাদের এই সমস্ত প্রক্রিয়া শেষ করে নিয়ে তারা ভোটে যাবে এবং দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে যে নির্বাচন আছে সেই নির্বাচনকে সামনে
আরো একবার যাব খালিদের কাছে, অর্থাৎ খালিদ, দিল্লির আঁচ এবার কলকাতাতেও।
তাকে প্রমাণ করতে হবে যে তার বাবা মা উনিশশো সাতাশি সালের আগে ভারতবর্ষে
একেবারে দেখো, এসআইআর কে ক্ষেত্রে কে কেন্দ্র করে আমরা দেখছি যে বিরোধী ঐক্য একেবারে বেশ কয়েকদিন ধরে একেবারে সংসদের বাইরে তারা লাগাতার বিক্ষোভ দেখাচ্ছেন, লাগাতার তাদের কর্মসূচি চলছে, লাগাতার তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। কিন্তু তারপরেও জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে বারবার সাফাই দেওয়া হচ্ছে একটাই, যে বৈধ ভোটারকে কোনো রকম বাদ দেওয়া যাবে না, কিন্তু অবৈধ ভোটার যারা রয়েছে তাদেরকে তারা অবিলম্বে এবং অবশ্যই তারা বাদ দেবেন, সেই দাবি কিন্তু জাতীয় নির্বাচন কমিশন করছে। কিন্তু তারপরে আমরা যেটা দেখলাম যে লোকসভার বিরোধী দলের নেতা রাহুল গান্ধী যেভাবে তিনি জাতীয় নির্বাচন কমিশনের মুখোশ খুলে যে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে যে অভিযোগ করেছিলেন, তার কিন্তু পাল্টা আমরা দেখলাম যে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিবৃতি জারি করা হলো, যেখানে বলা হলো যে রাহুল গান্ধী একেবারে বিভ্রান্তিকর যে নথিপত্র সেটা তুলে ধরছেন, এর সঙ্গে সত্যতার কোনো ওরকম যোগ নেই। তিনি একদিকে যখন জাতীয় নির্বাচন কমিশন প্রতিবাদ জানাচ্ছেন এবং তার তার পরিপ্রেক্ষিতে আমরা দেখছি যে বিরোধী ঐক্য আজকে একেবারে সংসদ থেকে নিয়ে নির্বাচন সদন, দিল্লি নির্বাচন সদন পর্যন্ত যখন তারা আজকে মিছিল করে তাদের প্রতিবাদ জানাচ্ছেন, ঠিক একইভাবে কিন্তু কলকাতায় আমরা দেখতে পাচ্ছি যে যারা এখানকার যারা মানুষ রয়েছেন বিভিন্ন।
সঙ্গে থাকো খালিদ।
সমস্ত প্রক্রিয়া শেষ করে নিয়ে তারা ভোটে যাবে এবং দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে যে নির্বাচন আছে সেই নির্বাচনকে সামনে।
আর এ বিষয়ে আটক করার সময় রাহুল গান্ধী তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
बात नहीं कर सकते हैं। रियलिटी ये है, क्योंकि सच्चाई देश के सामने है। और ये जो लड़ाई है ये राजनीतिक नहीं है, ये कॉन्स्टिट्यूशन की लड़ाई है, कॉन्स्टिट्यूशन को बचाने की लड़ाई है, वन मैन वन वोट की लड़ाई है। इसीलिए हमें साफ प्योर वोटर लिस्ट चाहिए। ये बात।
দিল্লির ছবিটা একদিকে দেখাচ্ছি, পাশাপাশি কলকাতার ছবি, এবং দিল্লিতে এসআইআর ইস্যুতে উত্তাল দেশের রাজধানী এবং ব্যারিকেডের ওপরে উঠে যান মহুয়া মৈত্র সহ একাধিক সাংসদ, মহিলা সাংসদদের পাশাপাশি ইন্ডিয়া জোটের একাধিক মহিলা সাংসদদের আমরা দেখি দেখতে পেয়েছি এই ছবি কিছুক্ষণ আগেই। এবং তার পাশাপাশি মহুয়া মৈত্র সহ একাধিক সাংসদ তারা অসুস্থ হয়ে পড়েন এমনটা জানা যাচ্ছে, এবং আটক করা হয়েছে রাহুল গান্ধী সহ ইন্ডিয়া জোটের একাধিক সাংসদকে। আর একটা ছবি দেখাই এই মুহূর্তে আপনাদের, একেবারে দেখুন, এই যেমনটা বলছিলাম মহুয়া মৈত্র তিনি অসুস্থ হয়ে পড়েছেন এবং তার শুশ্রূষায়, প্রাথমিক শুশ্রূষায় তাকে জল খাওয়াতে এগিয়ে আসলেন রাহুল গান্ধী, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী।
और एक तरफ से नकली वोटर को टाला जा रहा है।
অসুস্থ হয়ে পড়লে এগিয়ে আসেন প্রাথমিক শুশ্রূষায়।
സംസാരിക്കുകയാണ്।
সংসদের বাইরে ট্রান্সপোর্ট ভবনের গেটে মোতায়েন ছিল পুলিশ। আর এই ইস্যুকে কেন্দ্র করে একেবারে উত্তাল দেশের রাজধানী। দেখুন ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছি। এ ছবির আলাদা করে আর ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই, কারণ অনেক সময় ছবি কথা বলে। নয়াদিল্লি থেকে সরাসরি দেখাচ্ছি এই ছবি। মহুয়া মৈত্র সহ একাধিক সাংসদ অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ মহুয়া মৈত্রকে জল খাওয়ালেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। দিল্লির রাজপথে তুলকালাম, পথে নেমে এসআইআর এর প্রতিবাদে ইন্ডিয়া জোটের জোটের সাংসদরা পুলিশের সঙ্গে তীব্র বাদানুবাদ। এবং যে ছবি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি, অসুস্থ হয়ে পড়েন মহুয়া মৈত্র সহ একাধিক সাংসদ এবং অসুস্থ মহুয়া মৈত্রকে জল খাওয়ান লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। একদিকে দিল্লির ছবি, অন্যদিকে কলকাতার ছবি। অর্থাৎ এই এসআইআর ইস্যুকে কেন্দ্র করে যেমন দেশের রাজধানী উত্তাল, ঠিক তার পাশাপাশি রাজ্যের রাজধানী অর্থাৎ শহর কলকাতাতেও এসআইআর এর আঁচ। খালিদের কাছে আরো একবার যাব। খালিদ, যেমনটা বলছিলে।
একেবারে দেখো, দিল্লিতে যখন কিন্তু এসআইআর এর বিরুদ্ধে সরব হয়ে বিরোধীরা আজকে নির্বাচন সদন চলো যে ডাক দিয়েছে, তারই প্রতিবাদে কিন্তু আমরা আজকে কলকাতায়ও দেখছি। কলকাতায় একেবারে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের সামনে আমরা দেখতে পাচ্ছি যে এই প্রতিবাদটা কিন্তু চলছে। বিশেষ করে S I R is equal to N R C, no S I R no N R C, এই দাবিকে কেন্দ্র কিন্তু করে তাদের যে বিক্ষোভ হয়েছে, তাদের যে ডেপুটেশন রেট সেটা।